চাচা, জামাতে ইসলামকে রাজাকার বলে, জামাতে ইসলামকে মুনাফিক বলে, তারপরেও কেন আপনি জামাত ইসলামকে সমর্থন করেন?
ছোটবেলা থেকে আমি ইসলামী মাইন্ডেই চলাফেরা চিন্তা ভাবনা করি। তো ঘটনা হলো পরে দেখি যে না, আমি ভুল করতেছি অন্যখানে ভোট দিয়ে।
হুম হ্যাঁ।
এখন আমি ইসলামী দলকে এই জন্যই ভালোবাসি যে আল্লাহর হুকুমে সব কিছু চলে।
হুম হ্যাঁ। হুম
আল্লাহর হুকুমে যদি সব কিছু চলে তাহলে আমার এই মূল্যবান ভোট আমি কাকে দেব?
হুম হুম
বাধ্য আমার ইসলামী দলের উপর আমার যেহেতু আস্থা আছে, আমি ইসলামী দলকেই ভালোবাসি এবং মৃত্যুর পরে যেন সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে পারি যে আমি ইসলামী দলে ভোট দিচ্ছি, করছি, এটাই, এই জন্যেই, তাছাড়া আর কিছু না।
হুম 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 ভোট দিছি, সমর্থন করছি। হুম। কিন্তু জামাতি ইসলামকে যে যে রাজাকার বলে, এগুলা বলে, এই যে আবার মুনাফেক বলে, এই বিষয়টি নিয়ে আপনার কিভাবে দেখেন?
না না, এটা মুখে অনেক কিছুই বলা যায়, কিন্তু একটা হিসেব হলে কি, মানুষ কত কাল বাঁচে?
হুম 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 হুম
পঞ্চাশ ষাট সত্তর একশো বছর, তার মধ্যে অর্ধেক কিন্তু ঘুমেই চলে যায়।
হুম হুম ঘুমিয়ে
আল্লাহ পাক যদি একশো বছর হায়াতি দেয়, পঞ্চাশ বছর কিন্তু ঘুমেই যায়, আর থাকে পঞ্চাশ বছর।
হুম হ্যাঁ যায় পঞ্চাশ বছর।
তো জিন্দেগিতে পঞ্চাশ বছরের, এটা হিসাব করতে হবে আমার কর্মকাণ্ডের উপরে।
হুম
আল্লাহ পাক বলছে যে তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত কবরে আসিও না, স্পষ্ট আছে।
হুম হুম।
ঘটনা হলো এটা বুঝতে হবে,
আবার যে বলে জামাতি ইসলাম এই ধর্মভিত্তিক রাজনীতি করে, মানে ধর্মকে নিয়ে তারা রাজনীতি করে, তারা আসলে মানুষের কল্যাণে রাজনীতি করে না, এরকম বিরোধী দলরা আর কি তাদেরকে নিয়ে মন্তব্য করে, তারা ধর্ম ব্যবসায়ী জামাত ইসলাম। আপনি এটা কিভাবে দেখেন? তারা কি আসলে ধর্ম ব্যবসায়ী না তারা ধর্মভীরু?
এটা মুখের কথা। ধর্ম ব্যবসায়ী কারে বলে?
হুম
আল্লাহ, এই কথাগুলো হলো নাস্তিকদের,
হুম হুম হুম
এই কথাগুলো হলো নাস্তিকদের। কারণ দল থাকবে,
হুম
এক এক দল আর এক দলকে অপছন্দ করবে, কিন্তু তাই বলে এভাবে গালি দেওয়া যাবে না, এভাবে বলা যাবে না। মোনাফেক, মোনাফেক কাকে বলে?
সেটাই এলা বোঝেন
ইবাদত কবুল হওয়ার পূর্বের শর্ত কি তা জানো?
কি?
হালাল রুজি।
হালাল রুজি। হ্যাঁ হ্যাঁ
আমরা মানি আর না মানি, কিয়ামত পর্যন্ত দুই পাশে দাঁড়িয়ে থাকবে হালাল হারাম, আমরা মানি আর না মানি।
হ্যাঁ হুম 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 হুম।
কিন্তু ইবাদত কবুল হওয়ার প্রথম সূত্র হলো হালাল রুজি, যারা করবে তাদের ইবাদত আল্লাহ পাক কবুল করবে।
তাহলে আরেকটা বিষয় যে জামাতি ইসলামের যে নারী কর্মী, এই নারী কর্মীদের উপরে যে তারা মানে তাদের নারী কর্মীদের উপরে জুলুম করতেছে, তাদের মিটিং মিছিলে যায় আক্রমণ করতেছে বিরোধী দলরা, এই নারীদের উপরে যে আক্রমণ করতেছে, এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখেন?
বাবা, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না, এটা মুখের কথা। কারণ মা বোনেরা সবচেয়ে, মা বোনেদের ভোট বেশি,
হ্যাঁ, বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্টের মতো মা বোনদের ভোট।
মা বোনদের ভোট।
এই মা বোনদের উপরে যদি এরকম জুলুম করা হয় তাহলে কি মা বোনরা তারা কি ভোট দিবে? তাদের কাছে কি?
প্রশ্নই ওঠে না। তারা এমনি মুখে হয়তো চাপে পড়ে বলতে পারে, কিন্তু ভোট দেওয়ার সময় যদি আল্লাহ হায়াতে বাঁচায়, এবার দেখবি গ্রামগঞ্জের যা খবর, জামাত ছাড়া কোথাও ভোট দেবে না।
হুম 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 হুম। আবার যে যে ছাত্র শিবিরকে নিয়ে যে এত মানে মানুষের ভিতরে এই যে কৌতূহল ছিল বা মানুষ ভুলভাবে প্রেজেন্ট করছে, তারা রক কাটা, তারা রক কাটে, তারা এরকম ধরনের যে অনেক বিভ্রান্ত সৃষ্টি করা হয়েছে এই ছাত্র শিবিরকে নিয়ে, তারা তো তাদের ভুল ভাঙা দিছে, ভুল ভাঙা দিছে।
অবশ্যই।
এবারে সব বিশ্ববিদ্যালয়ে মোটামুটি শিবিরের জয় হয়েছে।
হুম হুম ঠিক আছে।
কিন্তু এটা বিরোধী যারা দল আছে, যারা ছাত্র দল আছে, তাদেরও কি তাদেরও কি ভুল ভাঙা প্রয়োজন না যে আমাদেরকে চাঁদাবাজ বলে, আমরা চাঁদাবাজ আমরা করব না, চাঁদাবাজি করবো না, এই মানুষের ভুল ভেঙে দিব, তারা কি এই প্রতিযোগিতা করতে পারে না? আপনার কি মনে হয়?
আরে বাবা, এটা তো প্রমাণ করেই দিচ্ছে। যদি তারা খারাপ হতো, তাদের আদর্শ চলাফেরা যদি খারাপ হতো, তাহলে তো এই যে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম কি করিয়ে এই শিক্ষিত ছেলেগুলো শিবিরকে ভোট দিল?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তারা বোঝে না, আল্লাহ পাক তাদেরকে জ্ঞান দেয়নি।
হুম অবশ্যই জ্ঞান না দিলে তো ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবে না।
কিন্তু এটাই কারণ, এটাই হলো তার কত কতগুলো পার্টির আবার এটা দেখার পরে এটা মাথা নষ্ট হয়ে গেছে, এই জন্যই নষ্ট হয়ে গেছে।
হুম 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 মাথা নষ্ট হয়ে গেছে।
এটা কিন্তু বাংলাদেশের একটা খুঁতি, কারণ ওখান থেকে মেধা পরীক্ষার হয়, মেধা পরীক্ষাগুলো ভার্সিটির থেকে বেশিরভাগে হয়।
হ্যাঁ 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 পরীক্ষা হয়। হ্যাঁ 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 হ্যাঁ
তো ঘটনা হলো তারা যদি তারা যদি সংখ্যায় বেশি হয়, তাহলে অন্যান্য দলের এমনি মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
কি জন্যে?
হ্যাঁ
যে সুযোগে সদ্ব্যবহার, তারা তাদের সুন্দর ভোটটা সুন্দর পাত্রে দিতে পারছে, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ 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 হ্যাঁ
কে কি বলুক দেখার বিষয় না, কারণ গ্রামগঞ্জে যেটা দেখা যাইতেছে এটা অসীম আল্লাহর রহমত।
হুম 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 হুম
চতুর্পাশে তো প্রায় শুনি যে একটা বার জামাতকে ভোট দিয়ে দেখি, ইসলামী দলকে ভোট দিয়ে দেখি যে ইসলামী দল কত ভালো আর কত খারাপ।
হুম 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 হ্যাঁ কত খারাপ। হুম
মানুষ তো বহুত কথা বলছে যে এরা চাঁদাবাজি, এরা হয়তো রক কাটা, আলবদর, বহুত, হ্যাঁ বহুত ধরনের কথা বলছে।
হ্যাঁ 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 এরা রক কাটা, এরা আর হ্যাঁ রাজাকার।
হ্যাঁ, যদি আল্লাহ হায়াতে বাঁচে রাখে, দেখতে পাবে যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কোনোদিন ইসলামী দল যদি আসে, তারা কত খারাপ আর কত ভালো এটা জনগণের মুখ থেকে প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে ইনশাল্লাহ আমরা গ্রামের ভিতরে যেটা আমরা জানতেছি যে জামাতি ইসলামী বা ইসলামিক দলগুলোতে বেশি সমর্থন করতেছে মানুষ, তাদেরকে বেশি মানুষ ভোট দিতে চাইতেছে। তাহলে আমরা এবার আশাবাদী ইনশাল্লাহ অবশ্যই ইসলামিক দল ক্ষমতায় আসবে।
আরে বাবা, এই রহমতটা তো আল্লাহর তরফ থেকেই আসে।
হ্যাঁ হ্যাঁ
আগে যখন আমরা শুনছি যে জামাতের লোকেরা যখন কারো কাছে ভোট চাইছে তখন কিন্তু পিছিয়ে গেছে,
হুম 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 হুম
যেহেতু সকাল সন্ধ্যাবেলা হয়তো জামাতের লোক আসছে কথা বলবে আমার সাথে, আমরা ভয়ে লজ্জায় পিছিয়ে গেছি। এখন সামনে কি জন্য আসে, তাদেরও যারা ভোট দেবে তাদেরও মহব্বত ধরে গেছে যে না, আমরা জামাত ছাড়া কাউকে ভোট দেব না, এবং ইসলামী দল যেটাই হোক আমরা ইসলামী দলকেই ভোট দেবো ইনশাল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ।